আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন যে ঝিনাইদহ জেলার প্রাণকেন্দ্রে রয়েছে একটি ব্যতিক্রমী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান ঝিনাইদহ সরকারি veterinary college, যেখানে তৈরি হচ্ছে ভবিষ্যতের পশু চিকিৎসকরা। এই কলেজটি প্রতিষ্ঠিত হয় দুই হাজার দশ সালে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধীনে। পরে এটি ডিগ্রি প্রদানকারী প্রতিষ্ঠানের রূপ পায়। বর্তমানে জাস্ট এর অধিভুক্ত ফ্যাকাল্টি হিসেবে পরিচালিত হচ্ছে। কলেজটি ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের পাশেই অবস্থিত এবং মোট দশ একর জায়গা জুড়ে অবস্থিত। এখানে রয়েছে আধুনিক একাডেমিক ভবন, চোদ্দোটি বিভাগীয় ল্যাব, পশু হাসপাতাল, বড় ছোট পশুর শেড, লাইব্রেরি, ছাত্রছাত্রীদের হোস্টেল এবং বিশাল অডিটোরিয়াম। এখানে শিক্ষার্থীরা পাচ্ছেন পাঁচ বছর মেয়াদি Doctor of Veterinary Medicine D V M course. প্রতি বছর ভর্তি নেওয়া হয় মোট ষাট জন। শিক্ষা, মেধা ও কোটা ভিত্তিতে। যাদের স্বপ্ন পশু চিকিৎসা নিয়ে দেশের খামার খাতকে এগিয়ে নেওয়া, তাদের জন্য এটি একটি স্বপ্নের শিক্ষা প্রতিষ্ঠান। জানলে অবাক হবেন যে এই কলেজ থেকে পাশ করে শিক্ষার্থীরা দেশের নানা প্রান্তে সরকারি ও বেসরকারি খাতে দক্ষভাবে কাজ করছেন। যদি আপনি এই কলেজে ভর্তি হতে আগ্রহী হন, তাহলে প্রতি বছর ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয় এবং আবেদন করা যায় এস এম এসের মাধ্যমে। আরও তথ্য ও ভর্তির সহায়তার জন্য ভিজিট করতে পারেন কলেজের অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভেটেরিনারি অধিদপ্তর পোর্টালে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।